পিরোজপুরের নাসিরাবাদ উপজেলার ডুবি গ্রামে একটি চমকপ্রদ দৃশ্য চোখে পড়ে। উনুনে দাউ দাউ করে জ্বলছে আগুন, আর তার উপর রাখা বড় টিনের পাত্রে টকবক করে ফুটছে পানি। প্রথমে মনে হতে পারে খেজুর কিংবা তালের রস দিয়ে গুড় তৈরি হচ্ছে, কিন্তু সত্যিই চমকপ্রদ, এই ফুটন্ত পানির মধ্যেই তৈরি হচ্ছে সাদা ঝকঝকে লবণ। পিরোজপুরের প্রতিনিধি SM সিপারের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
পিরোজপুর সদর। হ্যাঁ, হ্যাঁ।
সাধারণত আমরা জানি লবণ আসে সাগরের লবণাক্ত পানি থেকে, কিন্তু ডুবি গ্রামে প্রক্রিয়াটি সম্পূর্ণ ভিন্ন। মাটির মধ্যেই লুকিয়ে আছে সেই সাদা ধবধবে লবণের বীজ। গ্রামের 7 থেকে 8টি ছোট বড় কারখানায় মাটি পানিতে গলিয়ে উত্তপ্ত উনুনে জ্বালা হয়। শুধু উনুন, পাত্র আর পানি, এতটুকুই যথেষ্ট।
কীভাবে তৈরি করেন লবণটা?
কিভাবে তৈরি করি?
জি।
এই লবণের মাটিটা এটা দেয়, ডাকাত দেয়। ডাকাত দেয়লে পর আমাকে হাউজে আছে, হাউজের ভিতর পানির সাথে গোলাই মাটি, মাটি পানির সাথে গোলাইয়া পানিটা নেজলে পর টিনে আনকে আমরা জাল দিই। জাল দিলে পর পানি টানে আর লবণ হয়।
গ্রামের নারী পুরুষ সকলে এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত। ভোরের প্রথম আলো ফুটতেই নারীরা উনুনে আগুন জ্বালান। পরবর্তী 4 ঘন্টার মধ্যে লবণ সংগ্রহ শুরু হয়। এরপর আরও 12 থেকে 13 ঘন্টা পানি বাষ্প হয়ে যায়, আর সেই ঝকঝকে লবণ তৈরি হয়। শুধু শ্রম নয়, এতে দরকার ধৈর্য ও সূক্ষ্ম নজর, কারণ লবণের প্রতিটি কণায় মাটির পরিচয় ফুটে ওঠে। এই গ্রামের লবণ তৈরির ইতিহাসও মজার। 1974 সালের দুর্ভিক্ষের সময় লবণের দাম যখন আকাশচুম্বী হয়, গ্রামের কয়েকজন যুবক প্রথমে বর্জ্য সংগ্রহ করে পাতিলে জ্বালিয়ে লবণ বানানো শুরু করেন। শুরুতে এটি ছিল শুধু পারিবারিক ব্যবহার, কিন্তু ধীরে ধীরে বাণিজ্যিক রূপ নেয়।
আপনাদের দৈনিক পারিশ্রমিক কত দেয়?
আমাকে এটা হচ্ছে আমাকে ইসের প্রোডাকশনে,
কিরকম প্রোডাকশন?
প্রোডাকশন হচ্ছে মন চুক্তি,
এক মণ কয় টাকা দেয়?
এক মন 60 টাকা দেয়
60 টাকা। দৈনিক কয় মণ আপনারা জ্বালাইতে পারেন?
দৈনিক।
জি।
দৈনিক আমাকে 4 চুলায় 30 মন হয়, 28 মন হয়, 32 মন হয়, আর কোনো ঠিক নেই।
সময়ের সঙ্গে সঙ্গে যদিও লবণ তৈরিতে খরচ বেড়ে গেছে, তবুও গ্রামের এই পেশার প্রতি একটি বিশেষ আবেগ আছে। লবণ শুধু খাদ্য নয়, এটি গ্রামের মানুষের সংগ্রাম, সৃজনশীলতা ও ঐতিহ্যের প্রতীক। প্রতিটি দানা যেন জানান দেয় কিভাবে মাটির সাধারণ উপাদান থেকে তৈরি হয় দেশের নানা এলাকায় ছড়িয়ে পড়া সেই সাদা খাস্তা লবণ। ডুবি গ্রামের এই লবণ শুধু স্বাদ নয়, গল্পের মধ্য দিয়ে প্রতিটি মানুষকে ছুঁয়ে যায়। উনুনের আগুন, ফুটন্ত পানি, মাটির গন্ধ, সব মিলিয়েই এক অসাধারণ অভিজ্ঞতা তৈরি হয়। এমন দৃশ্য মনে করিয়ে দেয় কখনো কখনো সবচেয়ে সাধারণ জিনিসের মধ্যেই লুকিয়ে থাকে সবচেয়ে জাদুকরী রহস্য। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।